जब मदीना जाएंगे हम मुस्कुराते जाएंगे।
সুবহানাল্লাহ।
ভাইজান সাদ্দাম ভাই কি রোডে আছে না এখানে ঢুকে গেছে, কোনটা আমাকে বলবে না? তাহলে যে কথা বলছিলাম গজল নিশ্চয়ই আমি আপনাদের শোনাবো, একটু খেয়াল করেন। আজকে পৃথিবীর জমিনে আব্বা মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু ফুফা ফুফি মামা মামি ভাই বেরাদার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মক্তবখানা মাদ্রাসা মসজিদে গিয়ে ছোট থেকে নিয়ে আমরা সব সময় একটা কলেমা শিখেছি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আজকের এক শ্রেণীর মানুষ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ উসকে বাদ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়না হারাম है, নাজায়েজ है, नहीं পড়নে চাহিয়ে। বলছে আল্লাহর নামের সাথে কলেমার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ বলা যাবে না। সোনা চাঁদ মানিক আমার, পৃথিবীর জমিনে আপনি লক্ষ্য করুন, আপনি যখন হজ করতে যাবেন, কাবা শরীফে হজ করতে যাবেন, কাবা শরীফে হজ করতে গিয়ে ওই গিলাফের ওপরে দেখবেন লেখা আছে কালো ব্ল্যাক কালারের যে গিলাফটা আছে, ওই গিলাফের ওপরে দেখবেন লক্ষ্য করে দেখা যাবে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, উসকে বাদ লিখা হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে। আপনি পৃথিবীর জমিনে মিনা মুজদালিফায় আপনি যখন হজ করতে যাবেন, মিনা মুজদালিফায় যাবেন, যেখানে আমার আল্লাহর নাম ওখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম। আপনি মদিনা শরীফে চলে যাবেন, যেখানে আমার আল্লাহর নামটা নেওয়া হবে ওখানে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা নেওয়া হবে। ভাইরা আমার বাবাজিরা, পৃথিবীর জমিনে আপনি লক্ষ্য করে দেখুন, মসজিদে যখন আজান দেওয়া হয়, এই আজানের মধ্যে যখনই আমার আল্লাহর নামটা নেওয়া হয়, এই আল্লাহর নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটাও নেওয়া হয়। ও সোনার মানিকেরা, পৃথিবীর জমিনে আপনি যখন নামাজে দাঁড়াবেন, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তাহারিমাটা বাঁধবে গে, ওই সময় পিছন থেকে মুয়াজ্জিন সাহেব তাকবীর দেয়। এই তাকবীর হালতে যেখানে আমার আল্লাহর নামটা নেওয়া হবে, ওই আল্লাহর নামের সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা নেওয়া হবে। ও সোনার মানিকেরা, কোন নবীকে কেটে বাদ কোন নবীর শানে বিয়াদবি করো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা আমার আল্লাহ কোরআনে তো দিয়েছে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে নিজের নামটা যেমন লিখেছে, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে নিজের নামটা দিয়েছে। এই কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ চার জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা দিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা, পৃথিবীর জমিনে যেদিকে লক্ষ্য করবেন আমার আল্লাহর নাম যখনই হয়, আমার আল্লাহর নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা যুক্ত আছে। আপনি 60 বছর জিন্দেগি পেলেন, 60 বছর আপনার যখন জিন্দেগি শেষ হয়ে গেল, আপনি যখন কবরে যখন রাখা হবে, বিসমিল্লাহি ফি সাবিলিহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আপনাকে কবরে শুইয়ে দেওয়া হলো। পৃথিবীর জমিনের মানুষেরা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আপনার কিনা মাটি নেবে আর কোরআন পাকের আয়াত শরীফ দুয়াটা বলতে বলতে আপনাকে মাটি দিয়ে চাপা দেবে। আপনাকে যখন কবর ছেড়ে চলে আসবে, দুজন ফেরেশতা আসবে, মুনকার নাকির এসে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার আল্লাহকে, আল্লাহর পরিচয় জিজ্ঞাসা করবে, রবের পরিচয় জিজ্ঞাসা করবে। আল্লাহর কথা জিজ্ঞাসা করা হয়ে গেলে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করা হবে যে তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমার নবী কে ছিল? ও সোনার মানিক, পৃথিবীর জমিনে যেদিকে যাবেন আল্লাহর নামের সাথে নবীর নাম। এইবারে আপনি কি না কবরে লক্ষ্য করুন, আমার আল্লাহর নাম, আমার আল্লাহর নামে যখনই জিজ্ঞাসা করবে, পরে কিন্তু নবীর নাম জিজ্ঞাসা করবে। এইবারে আপনি কিয়ামতের ময়দানে উঠবেন, কিয়ামতের ময়দানে যখনই আমার আল্লাহকে দিদার করে নেবেন, আমার আল্লাহকে যখনই দেখতে পাবেন, এই আল্লাহর পাশে পৃথিবীর জমিনের কোন হিজিবিজি মানুষ থাকবে না। হযরত আদম নবীও থাকবে না, শীষ নবীও থাকবে না, ইব্রাহিম নবীও থাকবে না, দাউদ নবীও থাকবে না, ইসমাইল নবীও থাকবে না, ঈসা নবীও থাকবে না, মুসা নবীও থাকবে না, নূহ নবীও থাকবে না, ইয়াকুব নবীও থাকবে না, ইব্রাহিম নবীও থাকবে না। ও সোনার মানিকেরা, মুসা নবীও থাকবে না। এই আল্লাহর পাশে একজন থাকবে, আল্লাহর আরশে মহল্লায় লক্ষ্য করে দেখা যাবে, আল্লাহর আরশে মহল্লায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ उसके बाद मेरा अल्लाह ने जिक्र किया है मोहम्मद रसूलुल्लाह। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে। কিয়ামতের ময়দানে লক্ষ্য করে দেখা যায় যেখানে আমার আল্লাহ থাকবে, আর সে মহল্লায় আমার আল্লাহ বিরাজমান করবে। আমার আল্লাহর পাশে যে মানুষটা থাকবে তিনি আর অন্য কেউ নাই, এক শ্রেণীর নামধারী মুনাফিক মুসলমানের বাচ্চা, যারা যে নবীর পিছনে আমার আপনার নবীর পিছনে দুশ্মনী করে, আমার আল্লাহর থেকে নবীকে বাদ দিতে চায়, এই নবী কিয়ামতের ময়দানে আমার আল্লাহর পাশে থাকবে। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও মেদিনীপুরের মানুষেরা, আপনি যখন জান্নাতে যাবেন, এই জান্নাতের গেটের উপরে দেখতে পাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, उसके बाद लिखा है মোহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও মুসলমানের ছেলেরা, আপনি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, জান্নাতের প্রতিটা জানালায়, প্রতিটা জানালার উপরে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, মেরা আল্লাহ का नाम लिखा हुआ है। उसके बाद मेरा अल्लाह फरिश्ता के हुक्म क्या है, ए हमारा मालाइका फरिश्ता ला इलाहा इल्लल्लाह, उसके बाद लिखा है मोहम्मदुर रसूलुल्लाह। জোরে বলুন, আর একটু কি জোরে বলা যাবে? এ মুসলমানের ছেলেরা, জান্নাতের প্রতিটা ডালে ডালে, জান্নাতের প্রতিটা গাছের গাছে, জান্নাতের প্রতিটা গাছের ডালে ডালে, প্রত্যেকটা গাছের পাতায় পাতায় আমার আল্লাহর নামটা লেখা আছে, তারপরে আমার আপনার নবীর নামটা লেখা আছে। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আমার আল্লাহ মালাইকা ফেরেশতাদেরকে ডাকে, ওরে আমার মালাইকা ফেরেশতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হুকুম করলাম, সব সময় তোমরা আমি আল্লাহ আমার নামে জিকির করো। আল্লাহর মালাইকা ফেরেশতা जिक्र करने लगा, जिक्र करने शुरू कर दिया, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। उसके बाद अल्लाह के फरिश्ता, मालाइका फरिश्ता ने कहने लगा मोहम्मदुर रसूलुल्लाह। जोरे बोलুন, फिर और से जोर से बोलिए सुभान अल्लाह, जोर से बोलिए नारे तकबीर, अल्लाहु अकबर, नारे तकबीर,
सुभान अल्लाह, सुभान अल्लाह। तमाम हजरात से गुजारिश है कि हमारे बांग्लादेश का उलमाए दीन आ चुके हैं, उनका तकरीर अभी अभी शुरू होने वाला है। इत्मीनान से बैठिए। हमारे बांग्लादेश वाले हजरत अल्लामा मौलाना सद्दाम हुसैन साहेब मौजूद हो चुके हैं।
माशाअल्लाह।